ভারত বাংলাদেশ সীমান্তে বিজেপি বিএসএফ বৈঠক অনুষ্ঠিত হয় বাংলাদেশের কুষ্টিয়ার সীমান্তে পদ্মা নদীর ভাঙ্গনে ভারতের কাছে হারানো প্রায় একর জমির মালিকানা ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ রবিবার অনুষ্ঠিত ভারত ও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বিজেপি সাতচল্লিশ ব্যাটেলিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল পি এস সি মোহাম্মদ মাহবুব মুর্শেদ বিজেপির সাতচল্লিশ ব্যাটালিয়ানের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল পি এস মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান বিষয়টি নিশ্চিত করেন তিনি বলেন বিবাদমান জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে জানান বিবাদমান জমিগুলো ভারত সীমান্তের দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদী খেসা চল্লিশপাড়া এলাকায় অবস্থিত চল্লিশপাড়া বর্ডার আউটপোস্টের বিওপি পিলার একশো সাতান্ন এমপি থেকে পঁচাশি দশ এস এলাকা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত পিলার পদ্মা নদীর ভাঙ্গনে ও প্রাকৃতিক দুর্যোগে সীমানা এলোমেলো হয়ে যায় বিজেপি সূত্রে জানা যায় গত দশই ফেব্রুয়ারি উভয় দেশের সার্ভে আর বিজেপি ও বিএসএফ কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী ভারতের অভ্যন্তরে বাংলাদেশের আনুমানিক দুইশো একর জমি এবং বাংলাদেশের অভ্যন্তরে মানুষের এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের আনুমানিক চল্লিশ একর জমির গড়মিল পাওয়া যায় রবিবার বিএসএফের আহ্বানে ভারত বাংলাদেশ সীমান্তে দৌলতপুর উপজেলার মহিষকুণ্ডির জামালপুর বিওপি সীমান্ত পিলার একশো বাহান্ন সাত এস থেকে আনুমানিক একশো পঞ্চাশ গজ ভারতের অভ্যন্তরে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এতে বিবাদমান জমি নিয়ে আলোচনা হয় এছাড়াও সীমান্তে হত্যাবন্ধ এছাড়াও সীমান্তে হত্যাবন্ধ মাদক পাচার রোথে গুরুত্ব আরোপ করা হয় অনুষ্ঠানে বিজেপির পক্ষে কুষ্টিয়ার বিজেপি সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল পি এস সি মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান এবং এর পক্ষে বাগ রসোনাবাগ কমান্ড্যান্ট বিক্রম বিক্রমদেব সিং নেতৃত্ব দেন